মানুষ মারা গেলে শোয়ায় কিভাবে আপনাদের এলাকায়? চিৎ করে, তাই না? এরকম কোন দলিল এই অঞ্চলের কোনো আলেম ওলামা বের করতে পেরেছে যে মাইয়েতকে চিৎ করে শোয়াতে হবে? আমি বলে গেলাম, অধিকাংশ এখন বড় বড় যারা আমার উস্তাদ, তো আপনারা গিয়ে বলবেন যে মুজাফফর বলে গেছে চিৎ করে শোয়ানো যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর একই হাদিসের মধ্যে এসেছে। জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এই বইটার মধ্যে লিখছি, আমি যেখানে উপস্থিত থাকি একবারে মাইয়েতকে ডান কাতে শোয়াবেন, যেন মুখটা সবসময় কেবলা মুখী থাকে। কেবলা কোন দিকে? এখানে, এদিকে, এদিকে। তাহলে আপনাকে মাথা এইদিকে দিয়ে একবারে ডান কাতে শোয়াতে হবে। কোনোদিন শোয়াইছেন কেউ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যাক তাহলে আমলটা আছে, আছে আলহামদুলিল্লাহ। এই আমলটা করবে। যারা কবর খোঁড়ে তাদেরকে বলে দিবেন যে কবর যেন ওইভাবে খুঁড়ে যেন ডান কাতে রাখা যায়, অন্তত পূর্ব কবরের পূর্ব সাইডে রেখে ডান কাতে রাখবেন, ঠিক আছে? চিত করে রাখা আর বুকের উপরে হাত বেঁধে রাখা, যাজীবন নামাজ পড়েছে এবারে হওয়া থেকে মরা পর্যন্ত, তাই না? জীবনে নামাজকে পাঁচ পয়সা দাম দেয়নি ও। আর এইভাবে হাত রাখলে আল্লাহ বুঝে নেবেন যে নামাজ পড়েছে, তাই না? হাত দুইটা এইভাবে থাকবে। কথা বুঝতে পেরেছেন? দলিল নাই আমল করবেন না, দলিল থাকলে করবেন। এত খারাপ জিনিস আমাদের মধ্যে বেদাতগুলো ছড়িয়ে যাওয়ার মূল কারণ হলো তাফসির মাহফিল এবং বেদাতি খুতবা। এর কারণে এত পরিমাণ বেদাত তৈরি হয়েছে। সামান্য যখন ওখানে নামলাম তখনই আমার সাথে কয়েকজন মুসাফা রয়েছে, তার মধ্যে একজন মুসাফা করেছে এইভাবে, কয় হাত দিছে? দুই হাত দিছে। অন্য কেউ সহ্য করতে পারলেও আমি সহ্য করতে পারি না এটা। মুসাফা কয় হাত হবে? এই যে আমি বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শেখ বলবেন কি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন তো, শুদ্ধ করে বলেন তো, আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপরে ওয়া আলাইকুমুস সালাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম বলেন না আসসালামু আলাইকুম। এটা একটা স্টাইল হয়ে গেছে একটা। মুসলমানের বাচ্চা সালামটাও দিতে জানে না, সালামটা ইংরেজি বানায় দিছে, আসসালামু আলাইকুম। কি বললো এটা? সালামটা দিতে জানে না। বলেন তো কিভাবে বলতে হবে সালামটা দেওয়ার সময়? জবাব বারকাতু না, ওয়া বারাকাতু। বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রয়ে কি হবে? আকার হবে, আকার। বারাকাতু, বারকাতু না, কি বারাকাতু। এই যে মুসাফা করলাম, হাত দেন, মুসাফা করলাম, এই আমি সালাম দিলাম, তিনি উত্তর দিলেন, শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান, দুইজন মুসলিম ব্যক্তি এক জায়গায় হওয়ার পরে মুলাকাত করে যদি মুসাফা করে, গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা, উভয়ে পৃথক হওয়ার আগেই উভয়ের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। সাধারণ একটা আমল মুসাফা, এইটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাপগুলো মাফ করে দিবেন। দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। কি চমৎকার, ওখানে কিন্তু এক হাতে মুসাফা করার কথা আসছে। ফাআখাযা বিয়াদি, ওই ভাইয়ের ইয়াদি হাত ধরলো, দুই হাত যদি হতো তো ইয়াদাই হে হতো, দুই হাত হতো। আখাযা বিয়াদি, এক হাত ধরলো। ফাতানাসারাতিল খাতায়াহুমা কামা ইয়াতানাসারাল ওয়ারাকুশ শাজার। আল্লাহু আকবার। এই হাতে মুসাফা করে করা মাত্রই, এক হাত ধুয়ে মুসাফা করা মাত্রই গাছের সব পাতা পড়ে যেমন গাছ ফাঁকা হয়ে যায়, উভয়ের পাপ পড়ে গিয়ে ওই ব্যক্তি সম্পূর্ণ পাপ মুক্ত হয়ে যাবে। এটা মুসাফা। কিন্তু আবার দেন, লাগালেন, এটা কি পাপ কমছে না বাড়ছে? বাড়ছে। এবার পড়েন নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহ, পড়েন ইয়াগফিরুল্লাহ ওয়া লানাকুম। এ দোয়া আছে? এ দোয়া আছে? সালামটাই দোয়া, উত্তরটাই দোয়া। এরপরে বুকে হাত দিলেন, কত মোহাব্বত, একটু চুমু খেয়ে নিলেন। শেষে বলছে যে ভাই একটু দোয়া করবেন, ফি আমানিল্লাহ, মারি দিল আর একটা।
বুঝেছেন কথা? বলেন তো, আপনার দাদা আলেম ছিলেন, আপনার বাপ আলেমের বেটা ছিলেন, তাই না? আপনার দাদা একজন বর্ষিয়ান আহলে হাদিস, আপনার বাপ আহলে হাদিস, আপনি আহলে হাদিস। আপনার ছেলে দুই হাতে মুসাফা করা শিখলো কেন বলেন তো দেখি? দোষটা কার? প্রথম দোষ হলো সঙ্গ, সঙ্গ উঠা বসা করে বেদাতীদের সাথে, এই জন্য শিখে ফেলেছে। এই এই উঠা বসা করার কারণে যদি বেদাত চালু হয়, আমরা এটা বুঝতে পারি না, অটো চালু হয়েছে। নামাজ পড়ার সময় এখন দেখছি অধিকাংশ মসজিদে হাত বাঁধছে এইভাবে। কে শিখেছে এটা? কান ধরে তোবা টোবা করে তারপরে আল্লাহু আকবার। কোথায় পেলেন এটা? শিখলো কোথায় থেকে? সঙ্গদোষে। এই জন্য ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তুজালিসু আহলাল আহওয়া, বেদাতীদের সাথে উঠা বসা করো না। ফাইন্না মুজালাসাতাহুম মুমরিজাতুল কুলুব, কারণ তাদের সাথে উঠা বসা করলে তোমার অন্তরটা আক্রান্ত করে দেবে, রোগগ্রস্ত করে দেবে, তোমার অন্তরটা রোগা হয়ে যাবে। আমাদের অভ্যাসই তাদের সাথে উঠা বসা করা, তাদের বক্তব্য শোনা। নয়শো আট নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতিস সাআহ আইয়ুলতামাসাল ইলমু ইনদাল আসাগির। যারা বেদাতীদের কাছ থেকে যখন এলেম নিবে, মানুষ যখন বেদাতীদের কাছ থেকে এলেম নিবে তখন বুঝবে যে কিয়ামত চলে এসেছে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াজালান লা ইয়াজালুন নাসু বিখায়র, মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে, মা আখাযুল ইলমা ইনদাল আকাবির আনিল আকাবির, যতদিন মানুষ সাহাবীদের কাছ থেকে ইলম নেবে ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে। ওয়াইদা খাযুহু ইনদাল আসাগির হালাকু, যখনই বেদাতীদের কাছ থেকে ইলম নেবে তখনই ধ্বংস হয়ে যাবে। তাহলে আপনি আস্তে আস্তে কানে ইয়ারফোনটা লাগায়া যে লোকটার ওয়াজ শুনছেন এ লোকটা কাট্টা বেদাতি, পথভ্রষ্ট হওয়ার জন্য অন্য কোনো দলিল দরকার আছে না? তার বক্তব্য শুনলেন কেন? মোহাম্মদ বিন সিরিন শ্রেষ্ঠ একজন তাবি, তিনি বলছেন বেদাতীরা যদি কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াত যতই সুন্দর হোক শোনা যাবে না।
কোরআন তেলাওয়াত, কালামুল্লাহ তেলাওয়াত করছে, যদি বেদাতি হয়, তার তেলাওয়াত যদি শোনা না যায়, তাহলে বক্তব্য শোনা যাবে? কি বলছেন আপনি? ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ইন্না দুআতা ইলাল বিদআ, বেদাতীদের বেদাতের দিকে যে যারা আহ্বান করে, যারা বক্তা, যারা খতিব, যারা আলেম, যারা বেদাতীদের বই পুস্তক পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি বলছেন লা তুকবালু শাহাদাতুহুম, তাদের সাক্ষী গ্রহণযোগ্য না। ওয়ালা ইউসাল্লা খালফাহুম, তাদের পিছনে সালাত আদায় করা যাবে না। ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম, তাদের কাছ থেকে ইলম গ্রহণ করা যাবে না, শিক্ষা নেওয়া যাবে না। ওয়ালা ইউনাকাহুন, তাদের সাথে বিয়েও দেওয়া যাবে না। হাযিহি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ানতাহু, এটা তাদের শাস্তি যতদিন বেদাত ত্যাগ না করবে। এটা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন চারশো চার নম্বর দুই দুই নম্বর পাঁচ নম্বর খণ্ডে চারশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে এসেছে। যদি বলি আপনাকে, বেদাতির সাথে যে শয়তান লেগেই থাকে তার একটা দলিল, আর একটা দলিল দিই। ইমাম জাহাবি রহিমাহুল্লাহ সিয়ারু আলামেন নুবালার মধ্যে বলছেন, যদি তুমি এমন ব্যক্তিকে দেখো সে বলে যে হাতিল নাকলা, তুমি আমাদেরকে আর ওই নকল করা জিনিস শোনায় না, কোরআন হাদিস শোনায় না, এখন তুমি বেশি বেশি উৎসাহ ব্যঞ্জক বিষয় শোনাও। মানে এখন কোরআন হাদিস বলার সময় না, এখন বলতে হবে রাষ্ট্রের কথা, বলতে হবে সমাজের কথা, বিশ্বের কথা, বিজ্ঞানের কথা বলতে হবে, মানুষ যেন উৎসাহ পায়। এরকম বক্তা আছে না সমাজে? ইমাম জাহাবি কত আগে মারা গেছে, ইবনু তাইমিয়ার ছাত্র, তিনি বলছেন যদি এরকম যদি লোক দেখো, ফাইন্নাহু ইবলিস ফাআলাম আন্নাহু ইবলিস, তুমি মনে করো ইবলিস একটা, কদ যাহারা বিসূরাতি বাশার, ইবলিস কিন্তু মানুষের চেহারা নিয়ে তোমার সামনে হাজির হয়েছে। ওয়াইন জাবুনতা ফারিব, তুমি যদি কাপুরুষ হও তাহলে এখান থেকে পালাও, কাপুরুষ প্রতিবাদ করতে পারে না, পালাও এখান থেকে। ওয়াইল্লা, আর যদি বীর পুরুষ হও, এরকম যদি কাউকে দেখো শয়তানকে, ফাসরাহু, তাহলে তুমি ও টুটি ধরে আছাড় দাও, ওয়াবরুকালা সদরি, এরপরে তুমি ওর বুকের উপরে হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ের উপর বসো। হয় শয়তান না হলে আও হাল্লাফি, অথবা শয়তান তার মধ্যে কি হয়েছে, বিলীন হয়ে গেছে, শয়তানের মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ তাকে ফেলে দেওয়ার বুকের উপরে হাঁটু গেড়ে বসো। ওয়াকরা আয়াতাল কুরসি, এবার আয়াতাল কুরসি পড়ে ওকে ফু দাও। ওয়াকনুকুহু, আর গলাটা চিপে ধরো। গলা যদি চিপে ধরে তাহলে শয়তান বেরিয়ে যাবে কোন দিক দিয়ে? হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা লাগে না। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলছেন বেদাতকে তারা কত খারাপ মনে করতেন। ওয়াখনুকুহু, তুমি আষাঢ় মেরে বুকের উপর বসো আর আয়াতুল কুরসি পড়ে ফুঁ দাও আর গলাটা টিপি ধরো, তাহলে দেখবা ওর পাছা দেয়া শয়তান বেরিয়ে দৌড় দেবে। তাহলে আপনারা যে কোনো বেদাতি বক্তাকে যে ডেকে নিয়ে আসেন আপনারা আলোচনা শোনার জন্য, শোনা যাবে এটা না? কত যে বেদাত শিখিয়েছে আপনাদেরকে। গতকাল একজন আমাকে প্রশ্ন করেছে যে এটা চল্লিশ আনা সব আত্মীয় স্বজনকে একসঙ্গে ডেকে একদিন খাওয়া দাওয়া করবে, মরার পরে বাপ মারা গেছে তো এখন খাওয়া দাওয়া করবে। বলেন তো এটা একটা অজুহাত। সুদকে যেমন বলে ইন্টারেস্ট, সুদকে যেমন বলে কি মুনাফা, ঠিক আমুলের নামে এটা হলো চল্লিশা। অজুহাত হলো সবাই এক জায়গায় হব, তাই আমরা কি করব, খাওয়া দাওয়া করবো। এটা খাওয়া দাওয়া করা যাবে না। এটা কৌশলে কি করছে বলেন তো, চল্লিশা করছে, তাই না? হালাল না হারাম? হারাম। আপনাদের দেশেও আছে চল্লিশা হয় মানে কি, যেদিন মানুষ মারা যায় ওর বাড়িতে যদি গরু ছাগল থাকে, জানাজা যারা উপস্থিত হবে তাদেরকে ভাত খাওয়ানোর জন্য বড় গরুটা জবাই করে খাওয়ানো হয়। এই এই এলাকার আমল না এটা? কোথায় পেয়েছেন এটা? মারা গেছে যেদিন কবর দিয়ে আসছে ওই দিনই মিষ্টি বিতরণ করবে। কোথায় পেয়েছেন আপনারা? ধনী লোক মারা গেছে, পার্শ্বে বসে মোল্লারা কোরআন পড়ছে, এটা আছে না নাই? এটাও ছিল, এখন আছে কিনা জানি না। তবে রমাজান মাসে মাইয়েতের নামে কোরআন পড়ে ইফতার করা এই অভ্যাস আছে এখনো। আমরা মাদ্রাসা পড়েছি তো দেখেছি কোরআনটা পাট পাট করে রাখা আছে, এক পার এক পার করে রাখা আছে। পনেরো পনেরো জন গেছি, দুই পারা করে পড়ে খতম শোধ।
এক এক দিনে তিন বাড়িতে খতম, কেউ পড়ে না। এই দুই তিন চার পৃষ্ঠা করে পড়ে মিথ্যা কথা বলে যে খতম হয়ে গেছে, হুজুর তো আর থাকে না। কুরআন নিয়ে বাটপারি আপনার এলাকায় না থাকলে গোটা দেশে এই কুরআন বিক্রি করে খাওয়ার বেদাত চালু আছে। এক শ্রেণীর মোল্লা এটা না খেলে তাদের পেটটা পকেটও গরম হয় না, পেটও গরম হয় না। এরা হলো পেট পূজারী ধর্ম ব্যবসায়ীরা। এদের কারণে সমাজ থেকে শিরিক বেদাত উৎখাত করা যাচ্ছে না। আর ওদেরকেই তথাকথিত মসজিদের সভাপতি, সেক্রেটারি ওদেরকে পছন্দ করে। মানে সভাপতির কথায় চলে, যে সভাপতির কথা মোতাবেক খুতবা দেয়। বাংলাদেশের অধিকাংশ মসজিদে, হয়তো আপনাদের মসজিদে ভালো আলহামদুলিল্লাহ, অধিকাংশ মসজিদ যেটা দেখেছি সভাপতি যে যত বড় সুদখোর সে ওই পদটা দখল করে আছে। আমি ঠিক বলতে বলেছি? ঠিক বলেই তো বলছি, এটা বাস্তবতা। খালি শুনেন কেন দখল করে আছে তারা। নামাজ কোনোদিন পড়ে না, জুমার দিয়ে গিয়ে জুমার দিনে গিয়েও সভাপতি হয়, বিশাল ব্যাপার। এক ওয়াক্ত নামাজ পড়ে না, বিড়ি সিগারেট মদ গাঁজা তো খাই, বউ বাচ্চা কোনোদিন পর্দা করে না, কিন্তু টাকা থাকলেই কি হয়ে যাবে, বড় পদের অধিকারী হয়ে যাবে। এটা হলো বর্তমান পৃথিবীর বাস্তবতা। তো একজন আলেম বেদাতের বিরুদ্ধে কথা বলবে কি করে? সাহস নিয়ে কথা বলতে পারে না। আর ইমামদের ইমান এত দুর্বল, ইমামদের ইমান এত দুর্বল, ও বলে যে হক কথা বলতে গেলে আমার চাকরি চলে যাবে। তাহলে রুজির মালিক সভাপতি নাকি? রুজির মালিক কে? আল্লাহ। এই এলাকায় এখনো নতুন করে চালু হয়েছে, সেদিন একজন প্রশ্ন করেছে, আগে তো এটা ছিল না, এখন চালু হয়েছে। মানে জানাজা পড়ে সালাম ফিরায় ইমাম সাহেব বলছে আল্লাহুম্মা আমিন। এটা আগে ছিল না, এটা ঢাকা থেকে ট্রান্সফার হয়ে চলে আসছে, পাতাড়িতে চলে আসছে। দেখছেন পাতাড়ি কত ঐতিহ্যবাহী আহলে হাদিস এলাকা, কত বড় মাদ্রাসা সেখানে। এই বেদাত হেঁটে জার্নি করে বোমা বিমানে ট্রেনে যে কোনো ভাবে আসছে এলাকায়। এটা ছিল ঢাকায়। কেন জানেন? ইবলিশ শয়তান খুব চালাক, জটিল চালাক ইবলিশ শয়তান। কেন এই চালাকি আগে ধরতে পারেনি ও। মানে অনেকে এখন জানাজা পড়ে চলে যায়, দাফন করতে যায় না। বুঝতে পারছেন কথাটা? দাফন করতে যায় না এখন অনেকেই। যারা জানাজা পড়ে চলে গেল, ওরা তো ইহু উহুদ পাহাড়ের মতো একটা বড় নেকি নিয়েই গেল, তাই না? শয়তান গবেষণা করে পাইনি আগে।
এরা তো নেকি নিয়েই যাচ্ছে। ও এখানে একটা আমূল আবিষ্কার করলো, ওর এজেন্টদের দ্বারা, ওর বেতনভুক্ত কর্মচারীদের দ্বারা আবিষ্কার করলো যে এখানে একটা মুনাজাত মারি দে, তাহলে ওই এক কেরাত আর নিয়ে যেতে পারবে না। আপনি ঢাকায় যান, বনানী গোরস্থানে লাশ দাফন করতে গেছি, মাত্র দশ বারো জন লোক গেছে, জানাজা পড়লাম হয়তো পাঁচ সাতশো লোকের জানাজা হবে। দাফন করতে কতজন গেছে? কতজন? দশ বারো জন। আমার নিজের চোখে দেখা, নাই লোক নাই, মানে জানাজা পড়ে সব চলে গেছে। এতদিন এই বেদাতটা ছিল না, যখনই মানুষ কবরস্থান ছাড়ছে, মানে দুইটা এক গুলিতে দুইটাই মারেছে আগে শয়তান। শয়তান এক গুলিতে কি দুইটাই মেরেছে, দুইটা মারা বুঝতে পারছেন? আগে মানুষ জানাজাও পড়তো, আবার কি দাফনও করতো, একবার মারি দিলে দুইটা শেষ, বুঝেননি? জানাজা করার পরে দাফন করার পরে যদি একবার মারে তাহলে জানাজারটাও শেষ, দাফনেরটাও কি এক গুলিতে দুইটা শেষ। আর এখন যেহেতু মানুষ গোরস্থানে যায় না, এই জন্য ইবলিস এখানে আর একটা তৈরি করেছে, এখানে একটা মারি দে, তাহলে ওই এক নেকি নিয়ে ওরা যেতে পারবে না। এই যে ওয়াজ করছি, মাগরিবের পর থেকে ঠেলে দিচ্ছে, ওই জয়নাল মাদানি করেছে, তারপরে বাসার হাক্কানি করেছে, কি কি বাসার বিন আয়াত, আমি বলি বাসার হাক্কানি এ করেছে, আমি করছি। মাগরিব থেকে যদি রাত এগারোটা, এখন বারোটা বেজে গেল, বারোটা পর্যন্ত বক্তব্য দিলেন, যে নেকিগুলো হয়েছে বক্তব্য শেষে সভাপতি সাহেব একটা মারি দেবে একবারে, তড়ি পাকানোর স্টাইল, বলেন যা নেকি করলেন থাকবে? কারণ ইবলিস বসে আছে, বেদাত না করে উঠলে সব নেকি নিয়ে বাড়ি চলে যাবে। হাদিস যেটা বললাম, আল্লাহু আকবার, এই দোয়া পড়ে উঠলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তেরোশো চল্লিশ নম্বর হাদিস, তবিয়ান ইলা ইয়াউমাল ইয়াউমিল কিয়ামা লাম ইউকসার। আহা কি ফজিলত, যত নেকি হয়েছে ফেরেশতারা নেকির উপরে সিল মেরে দিবে, সিল মেরে সংরক্ষণ করে আল্লাহর কাছে পৌঁছা দিবেন, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর কোনোদিন নষ্ট হবে না। তো এই এত নেকি ইবলিস আল্লাহর কাছে পৌঁছাতে দিবে না? না, ও অপেক্ষায় আছে, খালি মেরে দিক। আর যারা দোয়া পড়ে উঠবে না, হাদিস আসছে কবলা ইয়াকুমা, কবলা ইয়াকুমা, দাঁড়ানোর পূর্বে যে ব্যক্তি বলবে দোয়াটা, বুঝেননি কথা? বৈঠক শেষ, বসে আছেন তো আপনারা, তাই না? দাঁড়ানোর পূর্বেই যে ব্যক্তি দোয়াটা পড়বে, প্রথম নেকি হলো, প্রথম নেকি হলো যে যত নেকি হয়েছে সবগুলো সিল মেরে কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে সংরক্ষণ করা হবে। এক। দ্বিতীয় নেকি হলো কাফফারাতুল মাজলিস। এখানে ভুল ত্রুটি হয়ে থাকলে এই দোয়া পড়ার কারণে আল্লাহ সব মাফ করে দেবেন। দোয়াটা কি? মাশাআল্লাহ, এখন অনেকে শিখে গেছেন, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। আমি আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের উপরে হেদায়েত দান করেন, হেদায়েত নাজিল করেন, বরকত নাজিল করেন, আমিন রব্বাল আলামিন। তাহলে আমার আমলটা নষ্ট করার জন্য সচেতন ইবলিস রেডি। বৈঠক শেষে যে দোয়া পড়তে হবে সেইটা না পড়ে আমি একটা বেদাত করলাম, আমল যাবে আল্লাহর কাছে না। সারাদিন সিয়াম রেখেছি, সেই সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন দোয়া কবুলের টাইম, কিন্তু না করে ইফতারির পূর্ব মুহূর্তে মারিয়ে দিলাম সবাই মিলে, মারলাম না কি? এই সিয়ামের নিকিট আল্লাহর কাছে যাবে বলে মনে করেছেন আপনি? কেন শুরু করলেন আপনি, শেষ করলেন কেন এইভাবে? সব ক্ষেত্রে ফরজ সালাত আদায় করলেন আপনি, আদায় করার পরে এখন এই যে উজু করলেন নেকি পেলেন, মসজিদে আসলেন নেকি পেলেন, সালাত পড়লেন নেকি পেলেন, এখানে আর একটা জিনিস চালু করেছে, আর নেকি থাকবে? নেকি আল্লাহর কাছে যাবে? আল্লাহ বলছেন সূরা ফাতির দশ নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ বলছেন আল্লাহর কাছে পৌঁছে কেবল পবিত্র কালেমা, আর আমলে সলে যেটা সেটা আল্লাহর কাছে পৌঁছে। আপনি মনে করেছেন এই বেদাতি আমল আল্লাহর কাছে পৌঁছবে? প্রশ্নই আসে না।